আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। অবশেষে সকল জল্পনা কল্পনার মানে শেষে যেটা হয় আর কি, অনেক অপেক্ষার পরে বাংলাদেশি শ্রমিক ভিসা খোলার ব্যাপারে সিদ্ধান্ত আসছে। ইনশাআল্লাহ 2 মাস পরে আমাদের বাংলাদেশি শ্রমিক ভিসা চালু হয়ে যাবে। এটা ওমানের শ্রম মন্ত্রণালয় এবং বাংলাদেশের আসিফ নজরুল স্যারের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল সৌদি আরবের রাজধানী রিয়াদে, ওইখান থেকে ঘোষণাটা আসছে। এবং কি আমরা ওমানের বিভিন্ন সংবাদ মাধ্যমও নিউজটা কালকে দেখছি। তো যেহেতু কালকে আর ভিডিওটা আমি করতে পারিনি, আজকে ভিডিওটা করলাম। তো আমার যারা ওমান প্রবাসী ভাইয়েরা আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে লোক নিতে চাইতেছেন, লোক নিতে পারতেছেন না, তাদের জন্য এটা সুসংবাদ। যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন ওমানে, এটা তাদের জন্য সুসংবাদ। তা আমি আশা করব যারা ওমান আসার জন্য অপেক্ষা করতেছেন, আশা করি আপনাদের জন্য এটা খুবই সুন্দর একটা সুসংবাদ আসছে। ইনশাআল্লাহ 2 মাস পরে ভিসা খুলবে, আপনারা ওমান আসতে পারবেন। সকল ক্যাটাগরির ভিসা চালু হতে যাচ্ছে 2 মাস পরে। যেহেতু ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে কথাটা আসছে, এখানে আর কোনো দুই কথা হওয়ার মতো কিছু নাই। কারণ এই আরব কান্ট্রির মধ্যে এরা যে কথা বলে মন্ত্রণালয় থেকে, এটা কিন্তু আইনে কার্যকর হয়। তো আশা করি ইনশাল্লাহ যারা ওমানে আসতে চাচ্ছেন, এটা তাদের জন্য ভালো একটা সংবাদ। আশা করি সবাই নিউজটি দেখবেন, বা আপনারা আরও অনেকগুলো নিউজ যাচাই বাছাই করে দেখবেন। ওমানের আরও অনেক নিউজ আছে, ওই নিউজগুলো তো কিন্তু আসছে। তো আমি একটা জিনিস আপনাদের কাছে বলবো, যারা নতুন আসবেন ওমানে, যারা নতুন আসবেন তারা ফ্রি ভিসা আসেন না, তারা যে কোনো একটা ভালো কোম্পানি দেখা যাচাই বাছাই করে আসেন। আপনাদের জন্য যদি আত্মীয় স্বজন থাকে ওমানে, তাদের সাথে যোগাযোগ করি ভালো একটা কোম্পানি দেখে আসেন। ফ্রি ভিসা আসি কাজ পাইবেন না, হয়তোবা 2 দিন কাজ করবেন, 3 দিন কাজ পাইবেন না, পেরেশানি, হয়তোবা ঋণ করে আসবেন বা ব্যাংক থেকে লোন নিয়ে আসবেন, এভাবে কিছু করতে পারবেন না। যারা পুরান আছেন, যারা এই দেশে ছিলেন, তাদের হয়তোবা সমস্যা হইব না, তাদের সব কিছু পরিচিত আছে বা জানাশোনা আছে। তো যারা নতুন ভাই যারা আসতে চাচ্ছেন, তারা ভালো একটা কোম্পানি দেখে আসবেন। যে কোনো একটা কোম্পানিতে বা যে কোনো একটা দোকান পাটে, একটা ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা এটা কন্ট্যাক্ট করে আসবেন। ফ্রি ভিসা কারা আসতে পারবেন? ফ্রি ভিসা যারা বা এই টাকা পয়সা আছে ইনভেস্ট করতে পারবেন এদেশে, তাদের জন্য ফ্রি ভিসা। ফ্রি ভিসা সবার জন্য না। তো এই কথাটা আমি আপনাদের উদ্দেশ্য বললাম। আর যারা গাড়ির কাজ জানেন, মানে গ্যারেজের যে কাজগুলো, স্টিলের কাজ বা গাড়ির কাজ, তাদের সমস্যা নেই, তারা ফ্রি ভিসা আসলেও কাজ করতে পারবেন। কারণ এই সমস্ত কাজের চাহিদা বেশি, বেতনও বেশি। হাজিরা হিসাবে করলেও বেতন বেশি, প্রোডাকশানে করলেও বেতন বেশি, আর মাসিক হিসাবে করলেও বেতন বেশি। আর যারা যারা ড্রাইভিং জানেন, গাড়ি চালাতে পারেন, তাদের সমস্যা নাই, তারা ফ্রি ভিসা আসলেও সমস্যা নাই, তারা একটা কাজ পাইবেন। যে কোনো জায়গা ভাই একটা হাউস ড্রাইভারি কাজ করলেও 60,000, 55-60 হাজার টাকা আপনি বেতন পাইবেনই নর্মালি। এটা হলো আজকের লেটেস্ট নিউজ। তো আশা করি অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আজকে 28 তারিখ, এটা হলো লেটেস্ট নিউজ জানুয়ারি মাসের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।